আজ আমাদের প্রতি বছরের মতো যে বার্ষিক উৎসব হয় তার আজ শুভ সূচনা হলো। পতাকা উত্তোলনের মাধ্যমে, ক্লাব পতাকা উত্তোলন এবং জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের শুভ সূচনা হলো। আজকের আমাদের যে কর্মসূচি রয়েছে সেটা হচ্ছে চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য শিবির। সেটা অলরেডি লায়ন্স ক্লাবের মাধ্যমে শুরু হয়ে গেছে এবং অনেক পেশেন্ট আসছেন আমাদের সাথে সহযোগিতা করে তারা তাদের চোখ দেখাচ্ছেন এবং তাদের অপারেশনের জন্য যদি কোনো প্রয়োজন হয় সে ব্যবস্থাও আমাদের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হচ্ছে। এবং আজকে সন্ধ্যায় নৃত্যানুষ্ঠান আছে এবং পরপর চার দিন ব্যাপী আমাদের কিছু অনুষ্ঠান আছে, রোড রেস আছে। আমরা আপনাদের মাধ্যমে জানাবো সকলকে যে আপনারা আমাদের রোড রেসে অংশগ্রহণ করবেন। আগামী বারো তারিখ আমাদের রোড রেস। এই রোড রেসে সমস্ত ক্যান্ডিডেট যারা এখনও জানতে পারেননি তারা যেন অবশ্যই এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের সাথে এসে যোগাযোগ করেন।
মূল বার্তাটা,
মূল বার্তাটা আমরা সবাইকে এক করার চেষ্টা করছি, সবাইকে মিলিত করার চেষ্টা করছি, সবাইকে নিয়ে চলার চেষ্টা করছি এবং সবাই যাতে সুস্থ স্বাভাবিক থাকে এবং কারোর যদি কোনো কিছু প্রয়োজনও হয় সেটা যেন আমাদের সাথে এসে যোগাযোগ করে, আমরা অবশ্যই চেষ্টা করব তাদের পাশে থাকার।
পরিচয়টা।
আমি বালক সংঘ ক্লাবের সম্পাদক বাবিন মল্লিক।